ভিডিওর ইন্ট্রো দেখে কেউ ভিডিওটা ছেড়ে আজকে প্লিজ যেও না, তোমাদের সাথে যে অনেক বড় একটা ঘটনা শেয়ার করতে চলেছি। তোমরা অনেকেই জানো যে আমরা পুরী শালিমার সুপারফাস্ট এক্সপ্রেস করে এসেছি, সেটা আমার লাস্ট ব্লগ যারা দেখেছো তারা জানো। সো ট্রেনে বসেছিলাম, ট্রেনটা ছিল আমাদের এসি কোচ। তো যেহেতু পুরী শালিমার মানে বুঝতেই পারছো, পুরী টু শালিমার আসার আমাদের কথা, তো আমাদের যে প্রাইভেট গাড়ি ছিল সেটা আমাদের শালিমারেই ছিল। সো এই ঘটনাটা তোমাদের প্লিজ সবাইকে একটুখানি ভালো করে শুনতে বলবো, কারণ আমি এর আগে কোনো দিন এরকমের কিছু সম্মুখীন হইনি, তাই তোমার সাথে এই ঘটনাটা না শেয়ার করলে তো হয় না, কারণ অভিজ্ঞতা সবারই হতে পারে একটা, তাই জন্য ধারণা তোমাদেরকে আমি বলেই রাখি। সো আমাদের নামার কথা শালিমার, কিন্তু শালিমার যেতে ট্রেনটা অনেকটা লেট করবে, মানে 5 থেকে 6 কিলোমিটার যেতে ট্রেন দেখাচ্ছিলো, মানে এক্সিগোতে দেখাচ্ছিলো 1 ঘন্টা লাগবে। সো ওই জন্যই আমরা সাঁতরাগাছি নেমে যাওয়ার প্ল্যানিংয়ে ছিলাম না, কিন্তু সাঁতরাগাছি নেমে যেতে বাধ্য হই। পাপা খুব তাড়াতাড়ি করে বলে যে সাঁতরাগাছি নামবো আমরা। এবার আমরা আমাদের বড় লাগেজগুলো নিয়ে নেমে যাই। মানে আমাদের একটা বড় luggage ছিল, দুটো পিঠ ব্যাগ ছিল, তিনটে পিঠ ব্যাগ ছিল, আর একটা হ্যান্ড ব্যাগ ছিল যাতে প্যানা ছিল, আরও একটা হ্যান্ড ব্যাগ ছিল যাতে আমার মেকআপ কিট ছিল, সাথে কম হ্যানা ত্যানা অনেক কিছু ছিল। তো এরকমভাবে আমরা নেমে যাওয়ার পরে ট্রেনটা জাস্ট স্টেশন থেকে আউট হচ্ছে, মানে অ্যারাইভ যাকে বলে, তার পর মুহূর্তে আমাদের মনে পড়েছে ট্রেনে আমাদের একটা জিনিস রয়ে গেছে। সো কী করা যাবে আবার, মানে আমরা তখন খুবই টেনশনের মধ্যে রয়েছি। তারপর সাঁতরাগাছি স্টেশনের বাইরে বেরিয়ে, তারা আমার সাঁতরাগাছি স্টেশনটা আমার খুব বেটার লাগেনি, মানে কাজ চলছে, জানি না হয়তো আরও ইমপ্রুভ করবে। বাইরে বেরিয়ে আমাদের যে গাড়ি ছিল সেই গাড়ি আঙ্কেল দাদাকে বলা হলো যে আবার আমাদেরকে শালিমার যেতেই হবে, কারণ ওখানে যেহেতু আমার মেকআপ কিটটা ছিল, ইভেন ওতে প্রচুর কস্টলি কস্টলি প্রোডাক্ট ছিল। সো ওই প্রোডাক্টগুলো আমি কোনোভাবেই হয়তো দিতে পারি না। সো ওই জন্যই আমরা আবার চলে যাই শালিমার স্টেশনে। ইভেন ওখানে গিয়ে দেখি যে ট্রেন স্টেশনে দিয়ে দিয়েছে, যেরমটা ডিলে হওয়ার কথা ছিল ওরমটা ডিলে হয়নি। ট্রেন স্টেশনে দেওয়ার ফলে যাত্রী নেমে গেছে। বেশ অনেকক্ষণ আগে স্টেশনে ট্রেন দিয়েছিল। ইনকোয়ারি অফিসে কথা বলাতে ওনারা বলেছিলেন যে 1-2 নম্বর প্ল্যাটফর্মে চেক করে দেখতে। তো ট্রেন যেহেতু দিয়ে দিয়েছিলেন, অনেক লোক মানে সবাই প্রায় নেমে যাওয়ার ফলে ট্রেন লক করে দেওয়া হয়। এবার আমাদের তো মাথা খারাপ, কীভাবে পাবো জিনিসটা। ট্রেনের প্রত্যেকটা আমাদের B6-এ বগি ছিল, মানে B6-এ ছিল জিনিসটা, আমাদের উঠতে হলো B4 দিয়ে। এবার আমাকে উঠতে বারণ করলো, আমার পাপা গেল, গিয়ে ওখানে একটা কুলি ছিল, কুলি উঠতে সাহায্য করলেন। ইভেন ট্রেন ছেড়ে দেওয়ার সম্ভাবনা অনেকটাই ছিল, কারণ ইঞ্জিন দিয়ে দিয়েছিল। তারপরেই হচ্ছে ভিতরে যিনি দিচ্ছিলেন বালিশ কম্বল, মানে ওয়ার্ড বয় যাকে বলা চলে, তিনি অনেকটাই সাহায্য করেন পাপাকে। ইভেন পাপা জিনিসটা পায়। ঠাকুরকে এটাই ধন্যবাদ যে আমরা জিনিসটা পেয়ে গেছি। সো আমি সবাইকে এই কথাটাই বলবো, প্রত্যেকে প্রত্যেকজনের জিনিস যারা ট্রেনে জার্নি করো অবশ্যই দেখে নেবে কটা luggage নিচ্ছ, কটা luggage ফেলে আসছো। এতদিনের জার্নির অভিজ্ঞতা, এত জায়গায় ঘুরেছি, কোনো দিন এই রকম সিচুয়েশান আমরা ফিল করিনি কোনো দিন, মানে আজ পর্যন্ত কোনো দিন হয়নি। ফর the first time এই রকম হলো, ঠিক আছে। সো তোমরা সাথে কাদের কাদের সাথে এরকম হয়েছিল, ঠাকুর করুক যেন কারোর সাথে এরকম না হয়। যদি স্টেশনটা শালিমার হয়ে ধরো অন্য জায়গায় ট্রেনটা চলে যেত, তাহলে আমরা হয়তো জিনিসটাকে আর পেতামও না, বা অন্য কারোর হাতে চলে যেত, চুরি হয়ে যেত, তাহলে সেটার ক্ষেত্রেও জিনিসটা আমরা পেতাম না। সো তোমাদেরকে ভিডিওর মাধ্যমে আমি এটাই জানলাম। আশা করছি পুরো স্টোরিটা সবাই শুনেছো। যারা শুনলে অবশ্যই একটা কমেন্ট করে যাও প্লিজ, কারণ কাদের সাথে এরকম হয়েছে বা হয়নি, যাতে না হয় তারই কামনা করি। সো সবাই কিন্তু একটা কমেন্ট করতে ভুলবে না, তাহলে আমি বুঝতে পারবো কারা স্টোরিটা শুনলে। মানে একটা খুব বাজে ঘটনা তোমার সাথে শেয়ার করতে বাধ্য হলাম, কিছু করার ছিল না আমার কাছে, কারণ তোমাদের সাথে সব খবর না শেয়ার করতে পারলে মানে তোমাদেরও হতে পারে এরকম সম্মুখীন তোমরা হতে পারো, আমি তার আগে থেকে তোমাদের বাঁচিয়ে নেওয়াটাই ভালো। ওই জন্য বলছি যা নেবে দেখে শুনে নেবে, দেখে উঠবে ট্রেনে, প্রত্যেকটা জিনিস কেয়ারফুলি লাগবে। সো কথাগুলো শুনে ভালো লাগলে বা দুঃখ লাগলে যাই লাগুক না কেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।